নমস্কার, আমি সানন্দা। আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল homemaker's world-এ স্বাগত জানাই। রিসেন্টলি আমি মাম্মামকে নিয়ে পৌঁছে গিয়েছিলাম আমার শেওড়াফুলির বাড়িতে। আসলে মাম্মামের শরীরটা একটু খারাপ ছিল, আর 23শে জানুয়ারি 26শে জানুয়ারির ছুটিও ছিল। মাঝে শনি রবিবার একসাথে থাকায় 4-5 দিনের ছুটি একসাথে পেয়ে গিয়েছিলাম। তাই প্ল্যান করে বাড়িতে গিয়ে বাবা মার সাথে দেখা করে এলাম, আর মাম্মামেরও মামার বাড়ি ঘোরা হয়ে গেল। sheoraphuli মানেই যে শব্দগুলো প্রথমেই মাথায় আসে সেগুলো হলো গঙ্গার ঘাট, নিস্তারিণী কালী মন্দির আর sheoraphuli বাজার। আর আমাদের বাড়িটা গঙ্গার ঘাটের একদম কাছে হওয়ায় ছোট থেকেই গঙ্গার খোলা হাওয়ায় আমার বেড়ে ওঠা। তাই মাম্মামের জন্য মাঝে মাঝে খুব খারাপও লাগে জানেন। বেচারা সেই ছোট থেকেই ঘরবন্দি, স্কুলে যাওয়া, টিউশন যাওয়া, আর মাঝে মাঝে যখন আমরা ওকে নিয়ে বেড়াতে বেরোই ও ব্যাস ওইটুকুই। তবে মামার বাড়ি গেলে ও সেটা পুষিয়ে নেয় খুব ভালোভাবেই। দিনে অন্তত একবার ওকে গঙ্গার ঘাটে নিয়ে যেতেই হবে বেড়াতে। এবারও ওকে নিয়ে গিয়েছিলাম, আর তাই ভাবলাম কিছু ফটো আর ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আসলে এই গঙ্গার ঘাটের সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। বিকেল 4টে বাজলেই বাড়ি থেকে বেরিয়ে পড়া, তারপর বন্ধুদের বাড়ি বাড়ি গিয়ে তাদের ডেকে নিয়ে খেলতে যাওয়া, একসাথে কত দৌড়ঝাঁপ, গল্প, আড্ডা, ছোট থেকে বড় হওয়া সব কিছুরই সাক্ষী এই গঙ্গার ঘাট। যদিও সময়ের সাথে সাথে আমরা এখন সকলেই যে যার জীবন নিয়ে ব্যস্ত, যোগাযোগও তেমন একটা নেই, কিন্তু এই গঙ্গার ঘাটটা রয়ে গেছে। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে গঙ্গা স্নানের জন্য। মহালয়া, মকর সংক্রান্তির মতো তিথিতে গঙ্গা স্নানের ভিড়ও হয় চোখে পড়ার মতো। তারকেশ্বরের জলযাত্রীরাও এখন এই ঘাট থেকেই জল তুলে নিয়ে যায়। গঙ্গার ঘাটের সংলগ্ন মাঠের পাশে তৈরি হয়েছে ঠাকুর দালান, যেখানে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো সবই হয়। তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান তো আছেই। আমি যেদিন গিয়েছিলাম সেদিন বাচ্চাদের ক্রিকেট খেলা চলছিল, আর তার পরের দিনই যেহেতু ছিল 26 জ্যান, স্পোর্টসের প্রস্তুতিও চলছিল। কিছুক্ষণ মাম্মামকে নিয়ে মাঠে থাকার পর চলে এলাম বাড়ি। যদিও ও আসতেই চাইছিল না, কিন্তু ওর শরীরটাও যেহেতু খারাপ তাই বেশিক্ষণ রাখতেও পারলাম না। ছাতুগঞ্জের ঘাটেরই অদূরে sheoraphuli Nistarini মন্দির আর তারা মন্দির। এই মন্দির দুটিকে নিয়ে অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।